কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে আমরা বেশ কিছুদিন পরে কিন্তু বাইরে একটু ঘুরতে বেরোলাম, কারণ আমরা যেখানে থাকি মানে এখানে আশেপাশে যে রাস্তা, মানে মন চায় না যে আমরা রাস্তা দিয়ে কোথাও যাই। এত খারাপ রাস্তা, মনে করেন একদম ঝাঁকতে ঝাঁকতে জীবন শেষ হয়ে যায়। তারপর আজকে একটু বেরোলাম, কারণ অনেক দিন যাবৎ ভাবতেছি একটা খুব ইন্টারেস্টিং একটা পুরীর দোকান আছে, ওই পুরি খাইতে যাব। পুরিটা অনেক মজা, মানে পুরিটা মজার একটা কারণ হচ্ছিল মানে এই পুরিটা ওদের একটা এক্সট্রা সস আছে, নিজস্ব তৈরি করা সস, এই সসটার কারণে বেশি মজা লাগে। তো আমরা গল্প করতে করতে কিন্তু আমাদের সামনে চলে আসছে গরম গরম পুরি আর হচ্ছিল সেই সস।
তো
আজকে কিন্তু আনলিমিটেড কিন্তু পুরি খাওয়া হবে। তো প্রথমে আমাদের এক প্লেট দিয়ে মানে দিয়ে গেল, তো এরকম কিন্তু আরও কয়েক প্লেট আসবে, সমস্যা নেই, দেখতে থাকুন। মানে গরম গরম, তো আমি কিন্তু গরম গরম জিনিস খুব একটা বেশি খাইতে পারি না।
তো
আমরা প্রথম দিন যখন এই দোকানে খাইতেছিলাম, মানে ভাবতে পারি না এত মজা এটা। প্রথমে অল্প করে খাইছিলাম, তারপরে কিন্তু আমরা ঘুরতে গেছিলাম যে যাওয়ার পথে খাবো, কিন্তু যাওয়ার পথে আমরা ওই দিনকে আর পাই নাই। তো আমাদের একটা আফসোস ছিল যে আমরা আসলে পেট পুড়ে খাইতে পারলাম না, কিন্তু আজকে কিন্তু আমরা পেট পুড়ে খাইতে খাইতে আসছি। সত্যি পুরিটা অনেক মজা ছিল। আর আমাদের পুরিটা কিন্তু একদম গরম গরম ছিল, মানে একদম কড়াই থেকে নামাই দিচ্ছিল। তো আমরা এরকমভাবে তিন প্লেট পুরি খাইছি। তো পুরিটা অনেক মজা। তো বন্ধুরা, আজকে ভিডিওটা পর্যন্ত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।